Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো, তোমরা যারা ক্লাস সিক্সের শিক্ষার্থী আছো, দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপার বইটা আছে, সেই ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের যে lesson eight আছে গ্রোসারি অ্যান্ড শপিং, এই লেসনটা আমরা শুরু করেছিলাম। তো পূর্বের ক্লাসে আমরা তোমাদের এ বি এবং এই কাজগুলো কমপ্লিট করে দিয়েছিলাম। তো তারপরে আমরা এই যে এই এই পর্যন্ত আর কি কাজগুলো আমাদের শেষ হয়েছিল, ঠিক আছে? অর্থাৎ চব্বিশ পেজ পর্যন্ত আমরা তোমাদেরকে কাজগুলো কমপ্লিট করে দিয়েছিলাম। আজকে আমরা কি করবো, তোমাদের যে পঁচিশ নাম্বার পেজ আছে অ্যাক্টিভিটি সি ডি ই এগুলো নিয়ে আলোচনা করবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের কি বলা হয়েছে, এখানে শুরুতে আমাদের কি আছে, ডিসকাস ইন পেয়ার্স, জোড়া জোড়া আলোচনা করতে হবে। How you talk about quantities when you go to shopping, অর্থাৎ তুমি যে বিভিন্ন পরিমাণ কিভাবে উল্লেখ করো যখন তুমি কোনো একটা কিছু নাও। যেমন তোমার যে ধরো আলু লাগবে, তুমি কিন্তু বলো না এক লিটার আলু দেন, তুমি কি বলো এক কিলো আলু, তাই না? এ তো এরকম আমাদের এগুলো ম্যাচ করতে হবে। Match the phrase in column A with item column B below and make a imaginary shopping list, এবং তোমার একটা শপিং লিস্ট তৈরি করতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলো আমরা কিভাবে করব। তো এ can of আমরা কোনটার সাথে মেলাবো, দেখো এখানে কি দেখতে পাচ্ছি যে এ can of, তো ক্যানের সাথে আমাদের কোনটা মিলবে? ক্যান আমরা কি নেই, ক্যান মূলত আমরা কি নেই, কোক নেই, তাই না? তো can of আমরা কি লিখবো, এখানে লিখবো Coke, a can of Coke, ঠিক আছে? এরপর কি আছে, a loaf, a loaf of, তো লোফ অফ মানে হচ্ছে কি এখানে আমরা কি দিব bread, a loaf of bread হবে, ঠিক আছে? এবং এরপরে দেখো কি আছে, এ প্যাকেট অফ, তো এই প্যাকেটের সাথে আমরা কোনটাকে মেলাবো, দেখো এই প্যাকেট অফ আমাদের কি হবে, চকোলেট। এখানে আমরা কি লিখে রাখবো, চকোলেট, চকোলেট, ঠিক আছে, এই প্যাকেট অফ চকোলেট। এরপরে দেখো আমাদের কি আছে এখানে মূলত যে এ টিউব অফ, অর্থাৎ টিউবের সাথে কি যুক্ত হবে, এ টিউব অফ টুথপেস্ট, অর্থাৎ টুথপেস্টের কিন্তু আমরা টিউব চাই, তাই না? তো এখানে কি লিখবো, toothpaste, T double O T H P A S T E, ঠিক আছে? এরপরে কি আছে, হাফ এ কিলো অফ, অর্থাৎ হাফ কিলোর সাথে আমরা কি যুক্ত করতে পারি, এই হাফ কিলো অফ কেক, আমরা কিন্তু কেক নিতে পারি, হাফ কিলো অফ কেক, ঠিক আছে? এবং এই ডজন অফ, ডজনের সাথে কিন্তু আমরা কি নেই, নর্মালি ডজন ডিম নেই, তো এই ডজন অফ এগস, ঠিক আছে? এবং এই বক্স অফ, এই বক্সের সাথে আমরা কোনটাকে মেলাতে পারি, দেখো এই বক্সের সাথে মেলাবো এই বক্স অফ যে ফেসিয়াল টিস্যু, অর্থাৎ ফেসিয়াল টিস্যু কিন্তু আমরা বক্স চাই দোকানে গেলে, তো এখানে কি লিখে রাখবো, facial, facial tissue, facial tissue, ঠিক আছে? দেখো এর পরবর্তী কি আছে, এ রোল অফ, তো রোলের সাথে আমরা কোনটাকে মেলাতে পারি, দেখো a roll of poster paper, এখানে আমরা কি লিখবো, আমাদের কি দরকার, পোস্টার পেপার দরকার, তো এখানে আমরা কি লিখবো, poster paper, P O S T E R P A P E R, a roll of poster paper. এরপর কি আছে, শুধু এ, তো এ এর সাথে আমরা কি কোনটাকে মেলাবো, তার আগে আমরা একটু বাদ রাখি এটা, ঠিক আছে? আমরা যেগুলো যেগুলো লিখলাম আমি আগে এগুলো টিক চিহ্ন দিয়ে রাখি, কেক, ব্রেড, পোস্টার পেপার, ঠিক আছে? আমরা যেগুলো যেগুলো নিয়েছি আগে টিক চিহ্ন দেই। তো এরপরে আমরা কি লিখবো, এ জার অফ, জারের সাথে আমরা কোনটাকে মেলাতে পারি, দেখো আমাদের কি ছিল যে এ জার, এবং জারের পর কি ছিল এ শিট। তো শীটের সাথে আমরা কোন লিখবো? A sheet of notebook paper. এর সাথে কি লিখবো? Notebook paper, N double O N O T E N O T E notebook, notebook paper, ঠিক আছে। এটার সাথে কি মেলাবো? Notebook paper. তো আমাদের বাকি রইলো কোনটা দেখো, বাকি রইলো এখানে হানি, পেইন্ট, তারপরে দেখো আমাদের কি বাকি রইলো, এই যে এখানে বাকি রইলো আমাদের যে হানি বাকি রইলো, পেইন্ট বাকি রইলো, আর কি বাকি রইলো? পেন্সিল, ঠিক আছে। তো আমরা এখানে কি বলতে পারি? এ জার অফ, আমরা এখানে হানি দিতে পারি, এ জার অফ হানি, অর্থাৎ একটা হানির এক জার হানি লাগবে। তো এখানে আমরা কি দেবো? হানি। এবং এর সাথে আমরা কি লিখতে পারি? এর সাথে এর সাথে আমাদের এখানে বাকি আছে এ পেন্ট দিতে পারি, বা এ কি দিতে পারি? এ পেন্সিল, এ পেন্সিল দিতে পারি, ঠিক আছে, এ পেন্সিল, ঠিক আছে, বা এ কি দিতে পারি? এ পেন্ট। তো আশা করছি এগুলো তোমরা পারবে, ঠিক আছে। তো এরপরে আমাদের কি আছে? অ্যাক্টিভিটি সি ওয়ান, সি ওয়ানে কি বলা হচ্ছে? Look at the shopping list, shopping লিস্টগুলোর দিকে তাকাও। Can you say which item are available in which shop? অর্থাৎ এখানে দেখো গ্রোসার, গ্রোসারের দোকানের উপরে যে লিস্টগুলো আছে, এই গ্রোসারের দোকানে আমরা কোন কোন জিনিসগুলো পাই। যেমন গ্রোসার মুদির দোকানে আমরা ডিম পাই, এবং বেকার্সের দোকানে কি পাই? রুটি পাই, এবং স্টেশনারিতে কি পাই? এ টিউব অফ পেইন্ট পাই, ঠিক আছে। তো এগুলো মূলত আমরা কি পেয়ে থাকি? যে এগুলো পাই, এ টিউব অফ পেইন্ট, ঠিক আছে। তো এই যে একটা দেখো আমাদের একটু ভুল হয়েছে, এখানে আমরা এই টিউব অফ এখানে দেখবো কি পেইন্ট, এই টিউব অফ কি লিখবো আমরা? পেইন্ট লিখবো এখানে, এ টিউব অফ পেইন্ট, ঠিক আছে। এবং যে এ এর যে জায়গায় যে আছে এই জায়গায় আমরা লিখবো কি টুথপেস্ট, এই টুথপেস্ট লিখবো, এটা লিখবো কি toothpaste, T double O T H, A toothpaste, ঠিক আছে। তো এরপরে দেখো আমাদের কি আছে, তো কোন দোকানে কি কি পাওয়া যায় সেগুলো আমাদের লিখতে হবে। তো দেখো আমাদের এগুলো লেখা আছে প্রথমটা, এখন আমরা কি করবো, এগুলোর পরবর্তীগুলো একটু লেখার চেষ্টা করি। তো গ্রোসারিসের দোকানে আমরা আরো কি পাই, যে এই ডিম ছাড়া half a kilo of honey আমরা মধু পাই। তো কি লিখতে পারি, half a kilo, half a kilo of honey আমরা মধু পাই। এবং আরো কি লিখতে পারি, এ can of Coke, আমরা কোকো পাই। তো এখানে আরো কি কি লিখবো, এই ছকটা আরো বড় করে লিখতে হবে, এ can of Coke এখানে লিখতে পারি। এরপর আরো কি লিখতে পারি, এ প্যাকেট অফ চকলেট, চকলেটও কিন্তু পাই, তাই না? তো এখানে আরো লিখতে পারি a packet, a packet of chocolate, packet of চকলেটও লিখতে পারি। এগুলো হবে গ্রোসার্সের সাথে। তো বেকার্সের নিচে আরো কি কি হতে পারে, এ লোফ অফ ব্রেড ছাড়া এই হাফ কিলো অফ কেক। তো এখানে আমরা কি লিখবো, আর ওইখানে এখানে লিখবো যে half a kilo of cake, half a kilo of cake, এখানে আমরা কেক লিখতে পারি, এই half a kilo of cake. এবং স্টেশনারি, স্টেশনারিতে আমরা কি কি পাই, তো এটা তো প্রথমটা দেওয়া আছে, এছাড়াও কি লিখতে পারি, a roll of poster paper. এখানে কি লিখবো দেখো, a roll of poster paper, কেন কি লিখবো? A roll of a roll of poster paper, poster paper. এছাড়া আরো কি কি লিখতে পারি? A sheet of notebook paper, a sheet of notebook paper. এছাড়া আরো কি লিখতে পারি? A packet of pencil, a packet of pencil. এছাড়াও কি লিখতে পারি? A tube of paint, a tube of paint, ঠিক আছে? এগুলোর মতো আমরা এখানে লিখে রাখবো। তো এর পরবর্তী কাজগুলোতে আমাদের দেখো কি বলা হয়েছে অ্যাক্টিভিটি ডিতে, যে ওয়ার্কিং গ্রুপস, একটা গ্রুপে কাজ করো, create a mini market in classroom and put some signs in like bakers, grocer, stationers. অর্থাৎ তোমরা একটা কি করতে পারো, মার্কেটের মতো তৈরি করতে পারো। এটা জাস্ট একটা গ্রুপ টাস্ক, যেখানে তোমরা একটা স্টল তৈরি করতে পারো। এখানে তুমি লিখে রাখবে কি, ধরো বেকার্স, কেউ লিখে রাখলো একটা টেবিলে বেকার, কেউ লিখে রাখলো গ্রোসার। এইভাবে জাস্ট একটা কাজ টিচাররা দিতে পারে, নাও দিতে পারে। এরপরে দেখো আমাদের কি আছে, যে একটা ল্যাঙ্গুয়েজ ফোকাস আছে, যে সাম অ্যান্ড ম্যানি, কখন আমরা সাম ইউজ করব এবং কখন আমরা ম্যানি অ্যান্ড এনি ইউজ করবো, ঠিক আছে? We use some with positive statement, অর্থাৎ যখন আমরা পজিটিভ স্টেটমেন্ট পাই তখন আমরা সাম ইউজ করি। যেমন I have got some photograph, অর্থাৎ আমি কিছু ফটোগ্রাফ পেয়েছি। I need some milk, আমার কিছু কি দরকার, দুধ দরকার। We use any with negative statement, তার মানে আমরা কি শিখলাম, সাম কখন ইউজ করব, সাম ইউজ করবো আমরা পজিটিভের ক্ষেত্রে, পজিটিভ স্টেটমেন্টের ক্ষেত্রে, আর এনি ইউজ করব নেগেটিভ, নেগেটিভ স্টেটমেন্টের ক্ষেত্রে। যেমন I haven't got any photograph, অর্থাৎ এখানে প্রথমে কি বলছে, আমি পেয়েছি, এজন্য সাম ইউজ করেছি। এবং কি এখানে কি বলা হয়েছে, I haven't, আমি পাইনি, এজন্য এখানে এনি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? যেমন এখানে আবার কি বলেছিল, I don't see any student, অর্থাৎ আমি কোনো স্টুডেন্টই সেখানে দেখতে পাইনি। তো we use any with question, অর্থাৎ আমরা যখন কোশ্চেন করব তখন আমরা এই এনি ইউজ করি। তো প্রথমে কি শিখলাম, যে সাম থাকলে হবে কখন, যখন পজিটিভ স্টেটমেন্ট, এনি হবে নেগেটিভ স্টেটমেন্ট। এবং যে আমরা যে এনি আরো কখন ইউজ করি, কোনো কোনো কোশ্চেন করার ক্ষেত্রে, যেমন have you got any photograph, এখানে কিন্তু আমরা সাম ইউজ করিনি, কি ইউজ করেছি, এনি ইউজ করেছি, ঠিক আছে? এবং is there any water in the jug, এবং যখন কোনো ওয়াটার আছে তখন আমরা এনি ইউজ করেছি। তো কোশ্চেন করার ক্ষেত্রে আমরা এনি ইউজ করি। ওই নাম্বারে আমাদের কি আছে, একটা ফিলিং the blanks আছে, সেগুলো আমাদের কি করতে হবে, এগুলো আমাদের যে সাম অথবা এনি দ্বারা আমাদের ফিল আপ করতে হবে। তো দেখো এখানে কি করা হচ্ছে, কোশ্চেন করা হচ্ছে আর দেয়ার এনি। তো এখানে যেহেতু কোশ্চেন করেছে আমরা কি শিখেছি, যে কোশ্চেন যদি করে তাহলে কি হবে এনি। তো এখানে আমরা কি ইউজ করবো any. Are there any flowers in the garden? Yes, there are some, there are some roses and some lilies. তো এখানে যেহেতু কি হয়েছে দেয়ার আর পজিটিভ, এজন্য এখানে সাম হবে, ঠিক আছে? এবং what are jasmines, are there any, এখানে যেহেতু কোশ্চেন করছে এই জন্য এখানে কি হবে আবার এনি হবে, ঠিক আছে? নো দেয়ার হ্যাভেন্ট, যেহেতু নো বলেছে, নো মানে কি নেগেটিভ না, নো মানে নেগেটিভ, এর জন্য এখানে নেগেটিভ থাকলে কি হয় এনি হয়, যে আমরা উপরে শিখেছি যদি নেগেটিভ থাকে তাহলে কি হবে এনি হবে, এই জন্য আমরা এখানে এনি দিয়েছি। এবং do you have, এখানে যেহেতু কোশ্চেন করেছে এই জন্য আবার এখানে কি হবে এনি হবে, কারণ এখানে কোশ্চেন করা হয়েছে। তো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো, এগুলো নিয়ে আর সমস্যা হবে না। তো তোমরা যারা আমাদের সাথে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা করতে চাও তারা কিন্তু করতে পারো। এই যে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিচ্ছি, Zero seven five four eight three four five six five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের সাথে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সে যুক্ত হতে পারো। এক মার্চ থেকে আমরা নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি, তো তোমরা মান্থলি তিনশো টাকা দিয়ে আমাদের সাথে এই কোর্সটা করতে পারবে, ঠিক আছে? তো যারা করতে চাও করতে পারো। তো আগামী ক্লাসে আমরা লেসন নাইন নিয়ে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।